আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম এফসি মোবাইলের প্যাক ওপেনিং ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক। তো আমি সিম্পলি আজকে যে আমাদের এফসি মোবাইল গেমে টপ ফাইভ সেভের মধ্যে রয়েছে Toni Kroos, one of the most legend player Toni ক্রোসকে নিব। তো সিম্পলি গ্যালারি সেকশন থেকে আমি এক হাজার শার্ট আছে, এক হাজার শার্ট থেকে আমি তাকে সিম্পলি এক্সচেঞ্জ করে তো কার্ডটি নিয়ে নেব। তো কার্ডটি নিয়ে নিচ্ছি। তো একটু ওয়ার্কআউটটা দেখ দেখা লাগে ভাই, সেরা মিডফিল্ডার যেহেতু। তো একটু কানেকশন প্রবলেম ছিল। তো workout, German centre midfielder, icon player, একশো তেরো TONY KROS, one of the most legend centre midfielder. তো আমি তাকে একশো আঠারো পর্যন্ত ফুল এবং একশো সরি তিরিশ পর্যন্ত ট্রেনিং করাবো। তো আমি সিম্পলি তো তার কার্ডটা র্যাঙ্ক আপ করিয়ে দিচ্ছি। তো আগে অটো বিল দেওয়ার পর কিছু আজে বাজে প্লেয়ার চলে আসলো, তো এটি সিম্পলি রিমুভ করে দিচ্ছি। তো টনি ক্রোসের যেই কার্ডটা আছে একশো তেরো, তো আমি র্যাঙ্ক আপ করে নেব ফুল একশো চল্লিশ। তো আগে আমাদের যে মাছ চালানো যে র্যাঙ্ক আপ সিস্টেম ছিল, তো তাতে কিছু ট্রিক খাটানো যেত। তো এখন আমাদের যে নিউ র্যাঙ্ক আপ পয়েন্ট আছে, তো তাতে সেই ট্রিক আর খাটানো যায় না, মানে নির্দিষ্ট ফিক্সড কিছু র্যাঙ্ক আপ পয়েন্ট দিয়ে আমরা র্যাঙ্ক আপ করতে পারি। তো আমি তাকে ফুল একশো আঠারো পর্যন্ত র্যাঙ্ক আপ করিয়ে নেব। তো পাঁচশো ষাট এখনও আছে, তো পাঁচশো ষাট নেক্সট সম্ভবত সাতশো লাগবে। তো এই ট্রিকটা আগের যে মাস্টারানো ট্রিক ছিল, তো মাস্টারানো ট্রিকটা কিছু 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 ক্ষেত্রে কাজে দিত, তো এখন এই সুযোগ আর নেই। তো আমি সম্পূর্ণ কার্ডটাকে রেড কার্ড পর্যন্ত করে নিলাম র্যাঙ্ক আপ। তো সেন্টার মিডফিল্ডার দিচ্ছি ম্যাক্স, তারপর প্লেমেকার ফুল ম্যাক্স দিতে হবে, তা না হলে স্কিল পয়েন্টগুলো আনলক হবে না। তো আমি এখান থেকে অ্যাওয়ারনেস দেবো, এই অ্যাওয়ারনেস সবচেয়ে সেরা হবে। তো আমি এখান থেকে সিম্পলি অ্যাওয়ারনেসে দিয়ে দিব। তো অ্যাওয়ারনেসে দিয়ে দিচ্ছি। এখন সিডিএমও খেলতে পারবে, কিন্তু আমি তাকে সিএম খেলাবো। তো এখন তাকে যে আমাদের ট্রেনিং করতে হবে থার্টি লেভেল পর্যন্ত আমি তাকে ট্রেনিং করব টনি ক্রোসকে। তো চলেন, তাকে ট্রেনিং দেওয়া যাক। তো আগে আমি প্লেয়ারগুলোকে অটো বিল্ডার পর রিমুভ করে নিচ্ছি, সিম্পলি রিমুভ করে দিব। তো আমি ফিলানি কার্ডের, যেহেতু ফিলানি কার্ডের শুটিং কম, এমনিতে কার্ডটি ভালো আছে, খারাপ না, কিন্তু আমি যে শুটিং যেহেতু কম, তো আমি টনি ক্রসকে এই জন্য নিলাম। তো চব্বিশ পর্যন্ত ট্রেনিং ট্রান্সফার দিয়ে দিল। তো আমি থার্টি লেভেল পর্যন্ত করাবো। তো এখন আমাকে আবার ট্রেনিং করতে হবে। তো আপাতত ফার্নান্দো টরেস যে কার্ডটা আছে, তো কার্ড থেকে কিছু ট্রেনিং নিব, আঠাশ পর্যন্ত দিল। তো তারপর আমি যে অডগার্ডের কিছু ট্রেনিং নিব, অডগার্ডের যেহেতু থার্টি আছে, তো তারপর অডগার্ডকে আমি অডগার্ড থেকে ট্রেনিং ট্রান্সফার নিব। তো আমি অডগার্ড থেকে ট্রেনিং নিয়ে নিচ্ছি। তো সিম্পলি ট্রেনিং ট্রান্সফার সেকশনে ক্লিক করে টনি ক্রসকে তিনশো পঞ্চাশ ট্রেনিং ট্রান্সফার পয়েন্ট দিয়ে আমি থার্টি লেভেল পর্যন্ত ম্যাক্স করে ট্রেনিং ট্রান্সফার করে নেব। তো এখন যদি দেখায় যে এই কার্ডের বিশেষত্ব হচ্ছে যে তার পাসিং খুব ভালো, ড্রিবলিংও খুব ভালো, মানে সেরা একটি কার্ড। তো প্লেমেকারও আছে যেটা সেন্টার মিডফিল্ডের অনেক কাজে দেবে। তো এই ছিল টনি ক্রসকে নিয়ে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি আপনারা আগামীতেও পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।